আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Zakir IPS and Sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। যারা অল্প বাজেটে আইপিএস নিতে চান, যাদের অল্প বাজেটে অরিজিনাল আইপিএস নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু অল্প বাজেটে <clears throat> ভালো আইপিএস বিক্রি করি। তো যারা একটা ফ্যান, দুইটা লাইট বা তিনটা লাইট চালাইতে চান, তাদের জন্য কিন্তু আমাদের এখানে এই যে এই আইপিএসটা আছে, এটা দিয়ে কিন্তু আপনারা দুইটা ফ্যান, দুইটা লাইট চালাইতে পারবেন বা চারটা লাইটও এটা দিয়ে চালাইতে পারবেন। এটা হলো ছয়শো বিয়ে চারশো ওয়াট, এটা হলো সিক্স সেভেন সিক্স সার্কিট দিয়ে করা, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা। যদি এই আইপিএসটা আপনারা এটাতে দুইটা ফ্যান, দুইটা বা চারটা লাইট আপনারা চালাইতে পারবেন। এই আইপিএসটি কিন্তু কম বাজেটের ভিতরে অনেক ভালো মানের একটা আইপিএস এবং এটার যে বডিটা, বডিটা কিন্তু অনেক হেভি একটা বডি দিছি আমরা, যে এটার উপর আপনারা দাঁড়াইবেন, দাঁড়ানোর পরেও এই বডি ইনশাল্লাহ কিছু হবে না। আর এই আইপিএসটি কিন্তু আপনারা আমাদের দোকানে অ্যাভেলেবেল পাইবেন, আমাদের এখান থেকে আপনারা অ্যাভেলেবেল নিয়ে বিক্রি করতে পারবেন এবং আপনারা চাইলে এই আইপিএস দিয়ে ব্যবসাও করতে পারবেন। তো আমাদের এখানে যে দেখতেই পারতেছেন অনেক কয়টা আইপিএস রেডি করে রাখছি। যেমন আমাদের এখানে যে আরো একটা আইপিএস আছে, এটা হলো নাইন পয়েন্ট ফাইভ ছয়শো বিয়ে চারশো ওয়াট, এটা হলো নাইন পয়েন্ট ফাইভ। এটা দিয়েও আপনারা দুইটা ফ্যান, চারটা লাইট চালাইতে পারবেন। এই আইপিএসটা কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, যারা অল্প দামে অল্প বাজেটে আইপিএস নিতে চান, তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা নাকি আইপিএস এর মাল সাবানা কিনা নিয়ে আইপিএস বানাইতে চান, যেমন আমাদের এইখানে যে বডিটা আছে digital X pure D S P pure সাইনের বডিটা হলো রাউন্ড বডি, বডিটা কিন্তু অনেক সুন্দর। এই বডি কিন্তু আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি। ভিডিওটা একটু বন্ধ। পাইকারি এবং খুচরা বিক্রি করি এই এই বডিটা। তো আমাদের এখানে আপনারা পাইবেন। আমাদের এখানে আপনারা এই যে আইপিএস বানানোর জন্য যে সার্কিট গুলোর প্রয়োজন হয়, আমাদের এখানে এই যে সবচেয়ে ছোট আইপিএস এর যে সার্কিটটা সিক্স সেভেন সিক্স, এটা কিন্তু hundred percent U P S mode hundred, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। আর এই আইপিএস, এই সার্কিটটা দিয়ে আমরা এই পর্যন্ত যতটি আইপিএস বানাইছি আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই, আল্লাহর রহমতে খুব ভালো চলে। আমরা কিন্তু এই সার্কিটটি পাইকারি এবং খুচরা বিক্রি করি। তো এটা কিন্তু আপনার ছোট নাতাশা বলি আর কি আমরা। তো এই সার্কিটটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। তো আমাদের এখানে আরো যে সার্কিট আছে, আমাদের এখানে নাইন পয়েন্ট ফাইভ যেটা আপডেট পাঁচ পাঁচ দশ মসফেটের যেই সার্কিটটা, এই সার্কিটটা কিন্তু আমাদের এখানে আছে। আমরা কিন্তু এখানে এগারো ইয়া আমরা কিন্তু এখানে আশি এনে পঞ্চান্ন ট্রানজিস্টার লাগাই দিছি, তিনটা তিনটা ছয়টা। আমরা এখানে কিন্তু ব্যাং রিলে দিছি, একটা একটা পাঁচ পিনের রিলেও দিছি। এরপরে এখানে এখানে আছে হলো বিটি একচল্লিশ চায়না একটা হেক্সিন লাগাই দিছি। তো এই সার্কিটটি কিন্তু আমরা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। এটি কিন্তু আমরা পাইকারিও বিক্রি করি, খুচরাও বিক্রি করি। যারা আইপিএস বানাইতে চান, যে ভাই আমরা আইপিএস বানাইতে চাই বা আইপিএস এর কাজ শিখতে চাই, তাহলে কিন্তু তারা আপনাদের তারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন, আইসা কাজ শিখতেও পারেন এবং আমাদের কাছ থেকে এই মালটি কিন্তু আপনারা কিনে নিতে পারেন, নিয়ে আপনারা নিজেরাই আইপিএস তৈরি করতে পারবেন। তো আমাদের এখানে আপনারা কিন্তু ট্রান্সফর্মারও পাইবেন, যদি আপনাদের কারো ট্রান্সফর্মার লাগে, যেমন একটা ফ্যান দুই তিনটা লাইট চালানোর লেগে যে ট্রান্সফর্মারটা, এই যে আমাদের এইখানে এটা দিয়ে আমরা একটা ফ্যান তিনটা লাইট তিনটা লাইটের জন্য এই ট্রান্সফর্মারটা পেঁচাইছি হান্ড্রেড পার্সেন্ট তামার তার দিয়ে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, কেউ কিন্তু প্রমাণ করতে পারবে না যে এটা অ্যালুমিনিয়াম। যদি কেউ প্রমাণ করতে পারে তারে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব। তো এই ট্রান্সফর্মারটি কিন্তু আমাদের এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারেন। ট্রান্সফর্মারটি আপনারা পাইকারি এবং খুচরা আমাদের এখান থেকে নিতে পারবেন। পরে এটা দিয়ে চলবে হইলো একটা ফ্যান তিনটা লাইট, আর এটা দিয়ে দুইটা ফ্যান চারটা লাইট চলবে এটা দিয়ে। এটা কিন্তু আমাদের এখানে পাইকারি এবং খুচরা আমরা বিক্রি করি। আমাদের এখানে এমপ্লিফায়ারের ট্রান্সফর্মারও পাওয়া যায় পাওয়া যায়। তো আমাদের এখানে যারা আপনারা যদি কেউ চার্জার বানাইতে চান, যারা চার্জার বানাইতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই চার্জারের বডিগুলো নিতে পারেন। এই বডিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চার্জারের ট্রান্সফর্মার থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে সবই আমাদের এখানে আছে। যারা চার্জার বানাইতে চান তারা কিন্তু আমাদের এইখান থেকে চার্জারের বডিগুলো নিতে পারেন। তো Sound সিস্টেমের যারা যদি কারো মালটাল লাগে তাহলে আমাদের কাছে আসবেন, Sound সিস্টেমের মাল নিবেন। তো অল্প দামে যারা আইপিএস নিবেন বা অল্প দামে যারা আইপিএস এর ওই বাজেটে আইপিএস কিনতে চান, তো আমাদের এখানে কিন্তু অল্প বাজেটেরই আইপিএস আছে। যারা একটা ফ্যান একটা লাইট চালাইবেন বা তিনটা লাইট চালাইবেন বা দুইটা লাইট চালাইবেন, তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট তামার তার দিয়ে এরকম একটা বডি দিয়ে একটা আইপিএস তৈরি করে দেবো। দাম পড়বো ছয় হাজার ইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা একদম। আমি বিগত যত কটা ভিডিও করছি সব ভিডিওর ভিতরে বইলা দিছি পাঁচ হাজার পাঁচশো। আমি এখনো যে ভিডিওটা করতেছি এটার ভিতরে বইলা দিতেছি পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আমাদের আইপিএস এর গ্যারান্টি হলো দুই বছর রিপ্লেস গ্যারান্টি, দুই বছর রিপ্লেস গ্যারান্টি। আমরা কিন্তু ওই অন্যান্যরা যেমন বারো বছর, পনেরো বছর, আট বছর, পাঁচ বছর ওয়ারেন্টি দেয়, এখানে ওয়ারেন্টিটা কোনো বিষয় না। যেহেতু আপনারা মালটা কিনে নিবেন, নেওয়ার পরে দুই বছর চালাইবেন, চালানোর পরে দুই বছর পরে যদি মালটা নষ্ট হয়ে যায় গা, নষ্ট হয়ে যাওয়ার পরে কিন্তু এই পার্টস পাতি কিন্তু আপনাদেরই কিনা দিতে হইব, আপনাদেরই কিনা দিতে হইব, আমরা খালি ঠিক করে দেবো। এটা আপনারা আমাদের কাছ থেকেও ঠিক করে নিতে পারবেন, প্লাস আপনারা অন্য জায়গা থেকেও এটা ঠিক করে নিতে পারবেন। সব জায়গায় কাজ করতে গেলে টাকা লাগবে, হয়তো ওইখানে দশ টাকা বেশি লাগবে, এইখানে নিলে দশ টাকা কম লাগবে, টাকা লাগবে, কিন্তু দুই বছর আপনারা রিপ্লেস গ্যারান্টি পাইবেন। যদি দুই বছর আপনার আইপিএসটা ভালো চলে, আপনার আইপিএসটা পাঁচ বছরও কিছু হবে না, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আমাদের যে দুই বছর গ্যারান্টি দিছে, এই দুই বছরের ভিতরে যদি একটা ফিউজও লাগে, ওই ফিউজও আমাদের টাকাতে আমরাই আমরাই দিব, আপনাদের কিনে নিতে হবে না। তো অবশ্যই আমাদের এখানে আসবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার। আমাদের দোকান নং হলো আট। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।